চট্টগ্রামের বায়েজিদ লিংক রোডে এত সুন্দর একটা ইন্টেরিয়ার রেস্টুরেন্ট, যেখানে each and every corner beautifully decorated, কিন্তু তাদের ফুডের টেস্ট এবং কোয়ালিটি কেমন হবে সেটা নিয়ে থাকছে আজকের ভিডিও। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করে দিই ভিডিওটা। হ্যালো এভরিওয়ান, সেদিন আমার যাওয়া হয়েছিল টেস্ট স্টেশনে। টেস্ট স্টেশন হচ্ছে একটা রেস্টুরেন্ট যেটা বায়েজিদ লিংক রোডের মধ্যে অবস্থিত। অ্যান্ড এটা হচ্ছে তাদের বাইরের যে আউটডোর সিটিং এরিয়া, অ্যান্ড এটা হচ্ছে তাদের ইনডোর সিটিং এরিয়া। তাদের ওখানে দোনোটা ব্যবস্থাই আছে। এই নিয়ে আমার এখানে প্রায় দুইবারের মতো আসা হয় অ্যান্ড দুইবারই আমার এক্সপিরিয়েন্স প্রায় দুরকম ছিল। Now let's have a look at their menu card. তাদের মেনু দেখে যা বুঝতে পারবেন তা হলো তাদের প্রাইস রেঞ্জটা না বেশি অ্যাফোর্ডেবল না বেশি প্রাইসি, লাইক মোটামুটি রেঞ্জের বলা যায়। তাদের এখানে ফার্স্টলি অর্ডার করেছিলাম এই পিৎজাটা। এটা ছিল তাদের nine inch barbecue chicken blast pizza. এটার প্রাইস পড়ে গিয়েছিল around seven hundred and forty nine টাকা। And just have a look at the cheese pull. তারা এখানে লাইক ভালো পরিমাণে চিজ ইউজ করেছিল অ্যান্ড এটার টেস্টটা আমার থেকে মোটামুটি ভালোই লেগেছে, বাট একটু প্রাইসি মনে হয়েছে এটাই। সাইডস হিসেবে ছিল মেয়ো। অ্যান্ড নেক্সটলি ট্রাই করি তাদের বারবিকিউ বিফ ব্লাস্ট পিৎজা। এটা প্রাইস পড়ে গিয়েছিল অ্যারাউন্ড এইট হান্ড্রেড টাকা। এটাও আগেরটার মতনই সিমিলার, জাস্ট আগেরটাতে চিকেন ইউজ করা হয়েছিল অ্যান্ড এটাতে বিফ। তাছাড়া এখানে huge amount of cheese use করা হয়েছে। অ্যান্ড আমার থেকে লেগেছে দ্যাট আগেরটার চেয়ে এখানে একটু টপিংস ওরা বেশি ইউজ করেছে, বাট তাছাড়া টেস্টের খুব একটা ডিফারেন্স ছিল না। এখন আসি তাদের এই সেট মিলটা নিয়ে। এটা পাওয়ার পর ফার্স্টলি খুবই ডিসঅ্যাপয়েন্টেড হয়েছিলাম। কারণটা হচ্ছে যে প্লেটে তারা সার্ভ করেছিল সে প্লেটটা ঠিক করে তারা ক্লিন পর্যন্ত করে নাই। আমরা এরকম চারটা প্লেট নিয়েছিলাম অ্যান্ড চারটা প্লেটে লাইক আশেপাশে কেমন একটা কালি লাগানো ছিল, যেটা পরে হচ্ছে আমরা এরকম টিস্যু দিয়ে আমাদেরকে ক্লিন করার লাগছিল। আমার কথা হচ্ছে কাস্টমারদেরকে সার্ভ করার আগে আপনারা অ্যাটলিস্ট ঠিক করে দেখে নেবেন তো দ্যাট সব কিছু ঠিক আছে অর not. আরেকটা কথা হচ্ছে আমি এই ক্লিপগুলো কিন্তু লাইক প্লেটটা ক্লিন করার পরেই নিয়েছিলাম। অ্যান্ড বাই the way, এটা ছিল তাদের প্ল্যাটার নাম্বার টু, যেটার প্রাইস পড়ে গিয়েছিল অ্যারাউন্ড ফোর হান্ড্রেড টাকা। এখানে ছিল fried rice, chicken fry and chilli chicken onion. To be honest, এদের প্লেটারটা আমার থেকে খুব একটা ভালো লাগে নাই। এখানে যে চিকেন ফ্রাইগুলো দেওয়া হয়েছিল এটা আমরা ঘরে বানালে যেরকম হয় এটা ঠিক সেরকমই, and like nothing so special. Then chilli chicken অনিয়নের তো কোনো টেস্টই ছিল না। সো বলতে গেলে আমার পুরো চারশোটা টাকা পানিতে। অ্যান্ড ইয়া, এই তো আমি তো বলবো দ্যাট তাদের যে মিল অপশানগুলো এগুলো আপনারা অ্যাভয়েড করেন, রাদার তাদের স্ন্যাক্সগুলো আপনারা ট্রাই করে দেখতে পারেন। একটা কথা না বললেই নয়, তাদের ইন্টেরিয়রটা কিন্তু খুবই সুন্দর, like each and every corner different different থিমের ওপর করা। প্লাস তাদের ওখানে প্লেয়িং জোন থেকে শুরু করে তারপরে three sixty rotator thing, so সবগুলাই আছে। তো আপনারা বিভিন্ন রকমের পিকচার্স অ্যান্ড ভিডিওস ক্লিক করতে পারবেন।
প্লাস ভেতরে অ্যান্ড বাইরেও সুন্দর করে ওরা ডেকোরেশন করছে। সো সব মিলায় একটা পারফেক্ট ফটোজেনিক প্লেস বলা যায়। প্লাস এটা যেহেতু বায়েজিদ লিংক রোডের মধ্যে অবস্থিত, সো বাইরের সিনারিটাও অনেক ভালো করে এনজয় করা যাবে। অ্যান্ড আমরা যখন ওখানে ছিলাম, খুব মিষ্টি একটা বাতাস বইতেছিল চারিদিকে। And lastly, here are my friends, যাদেরকে প্রায় আমার সব ভিডিওতেই দেখা যায়। So yes, that's all for today. Do give thumbs up and subscribe to my channel. See you guys in my next video. Till then, bye bye.